যখন ওনার প্রাণটা ছিল তখন উনি বলছে জানটা ভিক্ষা দাও, দেয় নাই। ওরা এত কঠিন ভাবে ওরা মারতেছে, কোথাছে দেখি তো আমার পর শরীরের উপরে বলতেছে দেখ ওর জানটা আছে কিনা, দেখ তো আসেনি, গেছে এবার গেছে।
মানে ওরা আর হাসাহাসি করতেছে।
মানে হ্যাঁ, ওরা হাসাহাসি করতেছে, মানে ওরা ফুটবলের মতো আমার হাজবেন্ড এখান থেকে লাথি মারতেছে, দেখতেই তো পারছেন যে কি কঠিন ভাবে ওনারা মারছে, কঠিন ভাবে ওনারা মারছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ফুটেছে না, অবশ্যই।
তো আমি এটাই চাইতাছি যে আমার হাজবেন্ড যেরকম তিলে তিলে কষ্ট দেয় মারছে, ওদের এরকম কঠিন কঠিন শাস্তি দেও যেন ওরা বুঝতে পারে যে একটা মানুষের কষ্ট দিলে কতটা কষ্ট লাগে, ঠিক আছে? আর আমার মতন কেউ যেন বিধবা না হয়, আমার সন্তানের মতন যেন কেউ বাবা হারা না হয়। আমার হাজবেন্ডের তিলে তিলে মারছে না, ওরা যেরকম তিলে তিলে কষ্ট পায়, এরকম শাস্তি হোক নেক্সট ডে আর কেউ যেন এরকম কাজ করতে সাহস না পায়, ঠিক আছে? আজকে একজন, কালকে একজন, আমার মতন কত মানুষ বিধবা, আমার সন্তানের মতন কতজন বাবা হারালো, যার যার যেটা সে সেটা বলছে যে কতটা তার কষ্ট হতো। আমি যে আমার সন্তান এখন কি করবো, কোথায় যাবো, আমার কি হবো সেটা আমি বুঝতে পারতেছি না।
মানে সব এলোমেলো হয়ে গেছে।
সব এলোমেলো, মানে আমার সন্তানের ভবিষ্যৎ দুটো সে করে যেতে পারলো না, এতটা কষ্ট দিল আমার হাজবেন্ড রে, আমাদেরকে। আল্লাহ তাকে জন্য বিচার করে। আর এই দেশেতে যদি ওনারা বিচার না পাওয়া যায় তাহলে তো এরকম মানুষের কোনো মানে কি বলবো, আমার ভাষাই আসতেছে না। তো আমি কই আইনের কাছে তার এত কঠিন কত কঠিন তো শাস্তি হোক, জানি আর কেউ এরকম কাজ করার সাহস না পায়, আর কেউ সংসার স্বামী হারা সন্তান হারা না হয়। আমার ছেলে মেয়ের ভবিষ্যৎটা করতে চাইলো, আমার শাশুড়ি অত করে ওদের কইছে যে আমার জানটা বিখ্যাত, জানটা বিখ্যাত, আমার সন্তানদের কি। আমি সরকারের কাছে সবার কাছে একটা অনুরোধ করি, অনেক বড় শাস্তি হোক।
মানে কতদিনের ভিতর আপনি শাস্তিটা চাচ্ছেন মূলত?
আমি এই এক সপ্তাহের মধ্যে এরকম ওর শাস্তি দেখতে চাই যে সবাই যেন দেখতে পারে, যে কেউ ভুলতে না পারে যে এই শাস্তিটার এরকম কষ্ট হয়েছে যে মানুষটার, ওরও এরকম কষ্ট দিক, সবাই যেন বিশ্বের মানুষ সবাই দেখতে পারে যে কতটা কষ্ট হয়েছে, ঠিক আছে? আমি সবার কাছে একটি অনুরোধ করি।
দ্রুত যত দ্রুত পারে।
দর্শক তো এই যে কি বলবো, এই যে দেখেন এই বোনটার, আপনার বয়স কত বোন?
আমার হাজবেন্ড আমার 35।
এই যে এই বোনটার বয়স হলো 35। দেখেন 35 বছরে এই বোনটি বিধবা হয়ে গেছে। দেখেন সে কখনো কল্পনাই করতে পারে নাই তার এই সুস্থ স্বামীকে এভাবে তারা মানে হিংস্রর মতো হাইনার মতো তারা ঝাঁপায় পড়ছে ওনার স্বামীর প্রতি। তো এই যে বোন, আজকে আপনার স্বামী কবরে ঘুমাইতেছে, মানে এই আসামিরা অনেকে হয়তো বাইরে ঘুরতেছে, অনেকে গ্রেপ্তার হয়েছে।
হ্যাঁ,
তো আপনি মানে কি চাচ্ছেন, তাদেরকে কিভাবে মারলে মানে আপনার আত্মাটা শান্তি হইব?
এখন তো আমার হাজবেন্ড ওরা যেরকম পাথর দিয়ে দিয়ে একদম তিলে তিলে মারছে, আমি ওদের মতো প্রশ্ন না যেরকম ওদের এরকম ভাবে ছেড়ে, ওর এরকম শাস্তি হোক যেন তিলে তিলে শেষ হয়ে যায়, মানে সবাই বুঝতে পারে যে কঠিন শাস্তি হলে কেমন লাগে। আমার হাজবেন্ডের জন্য কষ্ট দিচ্ছে ওদের
তো এই যে আপনার সন্তানরা বাবা মানে প্রতিদিন আপনার স্বামী কাজ করে আসলে বাবা বাবা বলে ডাকতো, এখন আর ডাকতে পারবে না। এই মাও এটা কেমনে সহ্য করবেন?
না। এখন কি করবো, যেটা করে ফেলেছে সেটা নিয়ে তো এখন আফসোস ছাড়া কিছু করার নাই। সেটাই তো বললাম, যার যেটা হারাইছে সে সেটা বুঝতে পারে যে কতটা তার কষ্ট হইতাছে। তো আল্লাহর কাছে কই আমার আল্লাহ ধৈর্য দাও, ওদেরকে এরকম শাস্তি দাও যে ওরা বুঝতে পারে মানুষের কষ্ট দিলে কেমন লাগে, একটা মানুষের সংসার ফ্যামিলি ধ্বংস করলে কেমন। হ্যাঁ,
আচ্ছা, আরেকটা বিষয় জানা ছিল, অনেকেই প্রশ্ন করতেছে যে আপনার স্বামীর একটা বাঙ্গারি মানে বাঙ্গারি বিজনেসের প্রতি মানে চাঁদাবাজরা এত নজর কেন?
আসলে উনি তো এই রেগুলারলি ৫ বছর ধরে আমার স্বামী কন্টিনিউ এই ব্যবসাটা চালাই যেতেছে, ভালো হইতেছে, তো একটু উপরের দিক উঠতেছে। এর জন্য ওনাদের এটা লাগছে যে ও ভালো করে ব্যবসা করতেছে, ওর থেকে আমি খাবো। তো উনি আবার একটু মানে ওরকম ধরনের ছিল যে উনি কারো কেয়ার করতো না, যে আমি ব্যবসা করব কে লেগে আরেকজনের দিতে যাবো কেন, ঠিক আছে? ওনার একটু মনের ভিতরে সবসময় সাহস ছিল যে আমি কি লেগে করতে, আমি কি ভয় পাবো না?
মানে উনি মানে সাহসী ছিল যে আমার টাকা দিয়ে আমি বিজনেস করবো, আমি কেন চাঁদা দিব, মানে রাজি হইতো না।
হ্যাঁ, আমি কারো দিব না। হ্যাঁ, আমি কারো শেয়ার না রাজি হইতো না যে আমি কারোর লগে কিছুতে শেয়ারে যাবো না। আমারটা আমি করি, আমারটা আমি ভোগ করবো। আমার সন্তানের ভবিষ্যৎ করবো। আমি যদি সব টাকা এখানে ওইখানে দিয়ে দিই বা এটা এটা করি, তাহলে তো আমার ছেলেমেয়ের ভবিষ্যৎ করতে পারবো না, কিছু হইব না। আমি যদি সব মানুষই দিয়ে দিই। তো এটার জন্য ওনার সাথে অনেক দিন ধরে এরকম দ্বন্দ্ব চলতেছে, এইটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হইছে।
হুম,
তো যেদিন আমার হাজবেন্ড মারা যায় সেদিন ওনার বাসা থেকে ফোন দিয়ে নিয়ে গেছে যে আসেন একটা মীমাংসার মধ্যে যে।
জি।
তো উনি দোকানে যাওয়ার পরে ওনার সাথে হয়তো একটু কথা কাটাকাটি হয়েছে, উনি এটা মানতে চান, ওইটাই তো হইব যে ওনারা যেটা চাইছে উনি তো ওইটা সেটা করতেছে না।
হুম,
তো না করার পরে এই যে পিছন দিয়ে আমার স্বামীর অ্যাটাক করে, এই অ্যাটাক করার পর উনি পড়ে যায়, ওনার এখান থেকে টানতে টানতে ওই যে ৩ নম্বর রোড দেখতেই তো পাচ্ছেন বড় একটা পাথর দিয়ে ওনারে কিভাবে মারছে।
হুম, হুম,
কোকে এতটাই ও কি জানোয়ার, জানোয়ারও তো মানুষ এরকম করে মারে না, একটা পশুরও তো মানুষ এরকম করে মারে না যে এরকম পশুরে মারি। ও তো মানুষ ছিল, তো জানোয়ার ছিল।
অবশ্যই।
হ্যাঁ, মারার আগে একবার ভাবলো না, ও যে রক্তে মাংস মানুষ, ওরে যদি মারি ওর ফ্যামিলিটার কি হইবো, ওর সন্তানের কি হইবো, ওরা এটা ভাবেনি। তো আমি ওইটাই চাই যে ওর বউ যে মারছে, যারা মারছে, ওর বউ ওর সন্তান ওরকম তিলে তিলে কষ্টে পাক, যে একটা সংসারে থেকে একটা মানুষ চলে গেলে তার যে কি অবস্থা হয় সেটা ওরাও বুঝুক। আমি সরকারের কাছে, সবার কাছে অনুরোধ করি যে ওর এমন তোর কঠিন কঠিন শাস্তি হোক যেন কেউ এরকম কাজ করার সাহস না পায়।